গ্রামগঞ্জ, নদী আর নৌকা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
হাতে করে টানার নিয়ম তো।
গ্রামের দিকে পালতোলা নৌকা কিংবা দাঁড় টানা নৌকা কিংবা ছোট্ট ইঞ্জিন লাগানো ভটভটি তো সবাই দেখেছেন, কিন্তু আজকে যে নৌকার সাথে পরিচয় হবে, এই নৌকাতে হাতের দড়ি টেনে চালানো হয় সেই নৌকা, পার হয় নদী।
তাহলে হাতে টানা, ওই দড়িতে টানবে।
হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর দৃশ্য দেখতে আজকে আমরা চলে এসেছিলাম নদিয়ার একটি সুন্দর ঘাটে। এটি চূর্ণী নদীর একটি ঘাট, আর এই ঘাটে নৌকা টানতে কোনো ইঞ্জিন ব্যবহার করা হয় না, কিংবা কোনো পালতোলা নৌকা কিংবা দাঁড় কোনো কিছুই ব্যবহার করা হয় না।
ভেতরে গেছি দেখবি কি কথা দেখেছি কোনোদিন? আরে এইটুকু জলে কি হবে? একবার গঙ্গা চারবার পার হবে।
এই নৌকায় পারাপার করে বাইক, মানুষ এবং আরও ছোট ছোট অনেক যানবাহন, যেমন টোটো এই নৌকা দিয়ে পার হয়। কিন্তু এই নৌকা চালানো হয় সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে। এই নৌকা চালাতে ব্যবহার করা হয় একটি দড়ি। দেখতে পাচ্ছেন, এই দড়িটি নদীর এপার থেকে ওপার পর্যন্ত টানানো আছে, আর সেই দড়ি ধরে মাঝি এই নৌকাকে নিয়ে যায় ওপার। এই সুন্দর বর্ষায় নদীর জল যখন পার ছুঁই ছুঁই, ঠিক সেই সময়ই এই চূর্ণী নদীর ঘাটে আমরা উপস্থিত হলাম। রানাঘাট শহরের এই চূর্ণী নদী খুব বিখ্যাত একটি নদী। সেই চূর্ণী নদীরই একটি ঘাট রয়েছে রানাঘাট শহরে। সেই ঘাটেই এখনও হাতে দড়ি টেনে টেনে নৌকা পারাপার করা হয়। যদিও নদীটির প্রস্থ খুব একটা বেশি নয়, পঞ্চাশ থেকে ষাট মিটার হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দড়ি টানা নৌকায় নদী পার করছি। বন্ধুরা, শোনা যায় এই নদীতে বর্তমানে কুমির দেখতে পাওয়া যায়। এই চূর্ণী আর গঙ্গার মিলনস্থলে নাকি মাঝে মাঝেই ভেসে ওঠে কুমির। আমরা কুমির দেখতে পাইনি, কিন্তু এই চূর্ণীর অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা নদী পার করতে থাকলাম। দেখলাম মাঝি ভাই টানতে টানতে নৌকা পার করছে এক পার থেকে অন্য পারে। সত্যি কথা বলতে জলে খুব একটা ঢেউ বা স্রোত ছিল না, তাই ভয় খুব একটা লাগছিল না। কিন্তু এই নতুনত্ব নৌকা টানা দৃশ্য আমার খুবই ভালো লাগলো। বন্ধুরা, নদীর ওই দিকটা মঙ্গলদ্বীপ, আর রানাঘাটের বুক চিরে যে চূর্ণী নদী গেছে, সেই চূর্ণী নদী পার করে আমরা এখান থেকেই যাব গৌরনগর ঘাট, সেখান থেকে আবার গঙ্গা নদী পার করে বলাগড়। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নৌকা টানা দৃশ্য কি আপনারা আগে কখনো দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।